কেপিসি মেডিকেলেও ইডির হানা। একেবারে রাজ্য জুড়ে একযোগে তল্লাশি চালাচ্ছেন ইডির আধিকারিকরা। আজ সকালেই দুর্গাপুর, হলদিয়া থেকে শুরু করে যাদবপুরের যে কেপিসি মেডিকেল রয়েছে সেখানেও তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিকরা। সকাল থেকে ফের অ্যাকশন মোডে ইডি। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, কেপিসি মেডিকেলে ইডির তল্লাশি চলছে, এই মুহূর্তে কি আপডেট রয়েছে?
দেখো, সকাল থেকে আমরা দেখেছি যে বেসরকারি কলেজে এনআরআই যে কোটা, সেই কোটায় দুর্নীতি।
পৃথা, শোনা যাচ্ছে?
এবং শুধুমাত্র তাই নয়, কলকাতায় সল্টলেকের দুটি জায়গায়, সেই দুটি জায়গার পাশাপাশি কেপিসি মেডিকেল কলেজেও কিন্তু চলছে। যেটা অভিযোগ উঠছে যে বেসরকারি কলেজে জাল নথি জমা করা এবং জাল নথি দিয়ে অনাবাসী কোটা অর্থাৎ এনআরআই কোটায় ডাক্তারি পাঠ করানো।
হুম
কলকাতা সহ দুর্গাপুর, বর্ধমান, বজবজ, কাটোয়া সমস্ত জায়গায় আজকে ইডির তল্লাশি চলছে এবং কোটি কোটি টাকার যে লেনদেন, সেই লেনদেনের কিন্তু অভিযোগ উঠছে। কেপিসি মেডিকেল কলেজেও একদম কেন্দ্রীয় বাহিনী কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। কেপিসি মেডিকেল কলেজে একদম ঘেরাটোপে অর্থাৎ কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপেই ইডির তদন্তকারী আধিকারিক তারা গেছেন, বিভিন্ন ফাইল নথিপত্র তারা খতিয়ে দেখছেন এবং প্রায় তিন সাড়ে তিন ঘন্টা হয়ে গেল এখনো পর্যন্ত তদন্তকারী আধিকারিক তারা রয়েছেন। এবং এই যে বিষয়টা অর্থাৎ যে কোটি কোটি টাকা দুর্নীতি, কিভাবে এটা হতো এবং অনাবাসী কোটায় কিভাবে ডাক্তারি পাঠ করানো হতো, এই সমস্ত কিছু তদন্ত করছে এনফোর্সমেন্ট ডিরেক্টর।
হুম বেশ, অবশ্যই এদিকে নজর থাকবে। ধন্যবাদ পৃথা।